প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন, যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহ কারবালার ময়দানে শহীদ হয়েছিলেন, তখন একটি সিংহ এসেছিল যার গর্জনে ইয়াজিদি সেনাবাহিনী কেঁপে উঠেছিল? আপনারা কি কখনো ভেবে দেখেছেন সেই সিংহটি এত শক্তিশালী কেন ছিল? কেন সে ইমাম হুসাইন রাদিয়াল্লাহর পবিত্র দেহের কাছে কাউকে আসতে দেয়নি? মাওলা হুসাইন যদি চাইতেন, তাহলে কি সেই সিংহটি ইয়াজিদি সেনাবাহিনীকে ছিন্নভিন্ন করে দিতে পারত? কিন্তু কেন শেষ পর্যন্ত মাওলা হুসাইন সেই সিংহটিকে আক্রমণ করার নির্দেশ দেননি? কীভাবে এই সিংহটি এত অনুগত হয়ে উঠল? বন্ধুরা, আজ আপনারা আবু আল হারিস নামের সেই সিংহের ঘটনা জানতে পারবেন যে কারবালায় ইমাম হুসাইনের দেহ পাহারা দিয়েছিল এবং যার আনুগত্য পৃথিবীকে বিস্মিত করেছিল। এই কারণেই আপনাদেরকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এতে আনুগত্য, ভালোবাসা এবং ত্যাগের এমন এক শিক্ষা লুকিয়ে আছে যার হৃদয়কে নাড়া দিয়ে যায়। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন সেই অনুগত সিংহ আবু আল হারিস কে ছিল, সে কোথা থেকে এসেছিল, কীভাবে সে মাওলা হুসাইন রাদিয়াল্লাহর তত্ত্বাবধানে বড় হয়েছিল এবং কীভাবে সে কারবালার ময়দানে তার মাওলার পবিত্র দেহ রক্ষা করেছিল। তো শুনুন। সেদিন ছিল যখন মাওলা আলী মসজিদে উপস্থিত ছিলেন। তিনি খুতবা দিচ্ছিলেন, মানুষকে দ্বীনের বিষয়ে বোঝাচ্ছিলেন। পুরো জনতা নীরবতায় শুনছিল। হঠাৎ কিছু লোক দৌড়ে এলো। তাদের মুখে ভয় স্পষ্ট দেখা যাচ্ছিল। তারা কাঁপানো গলায় বলল, মাওলা, একটি বিশাল সিংহ আমাদের দিকে এগিয়ে আসছে। আমরা ভয় পাচ্ছি পাছা সে আক্রমণ করে বসে। মাওলা আলী মৃদু হাসলেন। তার চোখে প্রশান্তি ছিল। তিনি বললেন, বসে যাও, ওই সিংহ কাউকে কিছু বলবে না। লোকেরা সবেমাত্র বসেছিল যে দেখতে দেখতে একটি বিশাল সিংহ সরাসরি মাওলা আলীর কাছে এলো। সে কাউকে আক্রমণ করল না, গর্জনও করল না, শুধু সোজা হেঁটে এসে মাওলার পায়ে মাথা রাখল, যেন সে সেলাম জানাচ্ছিল। সবাই বিস্মিত হয়েছিল, কিন্তু আসল বিস্ময় তখন হল যখন সেই সিংহের পেছন থেকে একটি ছোট্ট সিংহ শাবকও ধীরে ধীরে হেঁটে সামনে এলো। আসলে ওটা সিংহ ছিল না, সিংহী ছিল। সে মানুষের ভাষায় আবেদন করতে লাগল, মাওলা, আমি এর মা, এর বাবাকে শিকারীরা মেরে ফেলেছে। আমি চাই না আমার সন্তান জঙ্গলে এতিম হয়ে ঘুরে বেড়াক। আমি চাই একে নিরাপদ হাতে সঁপে দিতে, মানুষের দ্বারা যেন এর কোনো ক্ষতি না হয়। আমি চাই যে এটি বড় হয়ে যুবক হক এবং কখনো এতিমের কষ্ট অনুভব না করে। মাওলা আলী অত্যন্ত নম্রভাবে তার দিকে তাকালেন এবং খুব ভালোবাসা দিয়ে বললেন, চিন্তা করো না, তুমি নিশ্চিন্তে চলে যাও। এই বাচ্চাটি এখন আলীর হেফাজতে আছে, এর এতিম হওয়ার দুঃখ হবে না। আমি একে তাকে দেব যে এতিমদের লালন পালন করতে সবচেয়ে ভালোভাবে জানে। সিংহীর চোখে যদিও তৃপ্তি ছিল, তবুও সে জিজ্ঞাসা করল, মাওলা, তিনি কে যিনি একটি পশুকেও এতিম হতে দেন না? মাওলা আলী হাসলেন। তার চোখে হুসাইনের প্রতিচ্ছবি ঝলমল করে উঠল। তিনি বললেন, সে আমার পুত্র হুসাইন।
তারপর মাওলা ইমাম হুসাইন রাদিয়াল্লাহকে ডাকলেন। ছোট্ট হুসাইন এগিয়ে এলেন। তার মুখে নিষ্পাপতা এবং চোখে এক অদ্ভুত মমতা ছিল। তিনি সেই ছোট্ট সিংহ শাবকটাকে নিজের কোলে তুলে নিলেন, তার মাথায় হাত বুলালেন এবং নরম সুরে বললেন, আজ থেকে তোমার নাম আবু আল হারিস। তুমি এখন আমার বন্ধু, আমার সাথী এবং আমার সঙ্গেই থাকবে। আর তারপর কি ছিল? সেই দিন থেকে আবু আল হারিস কেবল একটি প্রাণী রইল না, সে মাওলা হুসাইন রাদিয়াল্লাহর বন্ধু, সাথী এবং অনুগত রক্ষক হয়ে উঠল। যেখানেই হুসাইন যেতেন, আবু আল হারিস তার সঙ্গে থাকত, দিন হোক বা রাত, আরাম হোক বা সফর। সময় কেটে যেতে লাগল। আবু আল হারিস বড় এবং শক্তিশালী হতে লাগল। তার গর্জন শুনেই লোকে দূর থেকে চিনতে পারত যে এটি সেই সিংহ যা মাওলা হুসাইনের সঙ্গে আছে। কিন্তু কে জানত যে এই সিংহটি একদিন কারবালার উত্তপ্ত বালিতে মাওলার পবিত্র দেহ রক্ষা করবে। এই ছিল সেই আবু আল হারিস যে এমন আনুগত্য দেখিয়েছিল যে দুনিয়া বিস্মিত হয়েছিল। তার গর্জনে ইয়াজিদি সেনাবাহিনী কেঁপে উঠেছিল। মাওলা হুসাইন যদি চাইতেন, তবে সেই সিংহটি ইয়াজিদি সেনাবাহিনীকে ছিন্ন ভিন্ন করে দিতে পারত। কিন্তু মাওলা তাকে আক্রমণ করার নির্দেশ দেননি, কারণ হুসাইনের শিক্ষা ছিল ধৈর্য, ত্যাগ এবং আল্লাহর ইচ্ছার প্রতি সন্তুষ্ট থাকা। আবু আল হারিস সময়ের সাথে সাথে বড় এবং শক্তিশালী হতে লাগল। তার গর্জন দূর দূরান্ত পর্যন্ত শোনা যেত। লোকেরা তাকে দেখেই পথ পরিবর্তন করত, কিন্তু যারা তার চেহারা দেখে ভয় পেত, তারা হয়তো জানত না যে এই সিংহের হৃদয়ে একটি মানুষের চেয়েও বেশি আনুগত্য, ভালোবাসা এবং নিষ্পাপতা লুকিয়ে আছিল। আর সেই মানুষটি অন্য কেউ নন, বরং ইমাম হুসাইনই ছিলেন, যার প্রতি আবু আল হারিসের ভালোবাসা এত গভীর ছিল যে সে ছায়ার মতো তার সঙ্গে থাকত।
তারপর সেই দিন এলো যখন কিছু আরববাসী মাওলা আলীর কাছে পৌঁছাল। তাদের মুখে ভয় ছিল, তাদের কথায় আতঙ্ক ছিল। ও আলী, আবু আল হারিস এখন অনেক বড় এবং শক্তিশালী হয়ে গেছে। আমরা ভয় পাচ্ছি যে সে হয়তো একদিন আমাদের ক্ষতি করে দেবে। মাওলা আলী তাদের দিকে তাকালেন। তিনি তাদের কথা শুনলেন এবং কিছুক্ষণ নীরব রইলেন। তার মনে পড়ল সেই দিনের কথা যখন একটি সিংহী এই নিষ্পাপ শাবকটিকে তার পায়ের কাছে ছেড়ে গিয়েছিল। সেই সিংহীর চোখে সেই মমতা, সেই বিশ্বাস। কিন্তু মাওলা আলী মানুষের ভয়ও জানতেন। তিনি ঘরে এলেন, দেখলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এক কোণে বসে আছেন। তার মুখে সব সময়কার ভালোবাসা ছিল, চোখে প্রশান্তি। কিন্তু যেই মাওলা আলী কথা বললেন, সেই প্রশান্তি চোখে থমকে গেল। মাওলা নম্রভাবে বললেন, বেটা হুসাইন, আমি বলছি না, এই লোকেরা বলছে আবু আল হারিস এখন অনেক যুবক এবং শক্তিশালী হয়ে গেছে। লোকেরা তাকে ভয় পেতে শুরু করেছে। আমার পরামর্শ হল এখন তাকে মুক্ত করে দাও। এ কথা শোনা মাত্রই ইমাম হুসাইনের চোখে জল নেমে এলো। হৃদয় যেন ভিজে গিয়েছিল, কিন্তু মুখে সেই আগের মতোই প্রশান্তি ছিল।
তিনি মাওলা আলীর দিকে তাকালেন, হালকা হাসলেন এবং নম্রভাবে বললেন, জি বাবাজান, আপনার যেমন আদেশ, কিন্তু শুধু একটি অনুরোধ, আজ রাত তাকে এখানেই থাকতে দিন, আগামীকাল সে আপনার চোখে পড়বে না। মাওলা আলী জিজ্ঞেস করলেন, বেটা, আজ রাতে বিশেষ কি আছে? ইমাম হুসাইন দরজার বাইরে অস্তগামী সন্ধ্যার দিকে তাকিয়ে বললেন, বাবাজান, এটি সন্ধ্যার সময়, কাউকে ঘর থেকে বের করে দেওয়ার সময় নয়। এটি সেই সময় যখন কাউকে একা ছেড়ে দেওয়া উচিত নয়। এ কথা বলতে বলতে তার গালে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। মাওলা আলী তার প্রিয় সন্তানকে বুকে জড়িয়ে নিলেন। নীরবতায় যেন অনেক কিছু বলা হয়ে গিয়েছিল। রাত গভীর হল, তাহাজ্জুদের সময় এলো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তার হাতে আবু আল হারিসের জন্য খাবার নিয়ে বাইরে এলেন। সিংহটি তার নিষ্পাপ চোখ দিয়ে মাওলার দিকে তাকাল, যেন জিজ্ঞেস করছিল, মাওলা, আজ সব ঠিক আছে তো? ইমাম হুসাইন চুপচাপ বসে তার পিঠ চাপড়ে দিলেন। তারপর সব ঘটনা শোনালেন। আবু আল হারিস সব শুনল। তারপর মাথা নিচু করে বলল, ঠিক আছে মাওলা, আমি চলে যাব, কিন্তু আমার একটি শর্ত আছে। ইমাম হুসাইন নম্রভাবে জিজ্ঞেস করলেন, কোন শর্ত? আবু আল হারিস সেই সিংহটি চোখ ভরা জল নিয়ে বলল, মাওলা, শুধু জীবনে একবার আপনার সাথে আবার দেখা করার অনুমতি দিন। এ কথা শুনে ইমাম হুসাইনের চোখও ভিজে গেল। তিনি আকাশের দিকে তাকালেন এবং ধীরে ধীরে বললেন, মনে রেখো আবু আল হারিস, সেই দিন হবে মহররমের ১০ম তারিখ, ৬১ হিজরি। কারবালার ময়দানে একটি টিলার কাছে তোমাকে শুধু ডাকা হবে, শুধু সেই ডাকে চলে এসো। আবু আল হারিস নিষ্পাপভাবে জিজ্ঞেস করল, মাওলা, কে সেই ডাক দেবে? আপনি কি? ইমাম নীরব হয়ে গেলেন। তারপর অশ্রুসিক্ত চোখে জবাব দিলেন, না আবু আল হারিস। সিংহটি কাঁপানো গলায় আবার জিজ্ঞেস করল, তাহলে কি আপনার ভাই আব্বাস ডাকবেন? ইমাম হুসাইনের চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। তিনি বললেন, না, আমার ছোট্ট মেয়ে সাকিনা অথবা আমাদের খাদেমা বিবি ফিদা তোমাকে ডাকবেন। আজও বলা হয় যে কারবালার সেই মহল্লায় সেই স্থানটি বিদ্যমান যেখানে বিবি ফিদা আবু আল হারিসকে ডেকেছিলেন। ইমাম হুসাইন শেষবারের মতো সিংহের মাথায় হাত বুলালেন এবং বললেন, এখন তুমি ইরাক দেশে চলে যাও। নানওয়ায়ের কাছে একটি জঙ্গল আছে, সেখানকার সিংহ মারা গেছে, এখন তোমাকে সেখানকার রক্ষক হতে হবে। আবু আল হারিস মাওলার পায়ে চুম্বন করল, নিজের চোখ ভালোবাসা এবং আনুগত্যে ভরে নিল এবং চুপচাপ নানওয়ায়ের দিকে রওনা হয়ে গেল। কিন্তু তার হৃদয় সেখানেই মাওলা হুসাইনের কাছেই রয়ে গেল।
সেখানকার বাদশা সিংহটি মারা গিয়েছিল, আর আবু আল হারিস সেই জঙ্গলের নতুন রক্ষক হয়ে গেল। কিন্তু তার প্রতিটি গর্জনে, প্রতিটি নিঃশ্বাসে শুধু একটি নাম ছিল, হুসাইন। সে জঙ্গলে ছিল, কিন্তু হৃদয় দিয়ে কারবালার ময়দানেই রয়ে গেল। সময় অতিবাহিত হল এবং তারপর সেই তারিখ এলো যা অনন্তকাল পর্যন্ত স্মরণীয় থাকবে। আশুরার দিন ছিল যখন ইমাম হুসাইন শহীদ হয়েছিলেন। তখন কারবালার বালি উত্তপ্ত ছিল, আকাশ কাঁদছিল, পৃথিবী নিস্তব্ধ ছিল। ইমাম হুসাইনের শাহাদাতের পর ওমর বিন সাদের আদেশ এল, ইমাম হুসাইনের দেহের ওপর ঘোড়া দৌড়ানো হোক, যাতে পবিত্র দেহটি এত বেশি পিষ্ট হয় যে কেউ তাকে চিনতে না পারে। এই শব্দ যেই আহলে হারম পর্যন্ত পৌঁছাল, কিয়ামত সংঘটিত হল। তাঁবুগুলোতে চিৎকার প্রতিধ্বনিত হল। বিবি জাইনবের চোখে অশ্রু, হৃদয়ে আগুন। সেই তাঁবুতেই জনাবা ফিদাও উপস্থিত ছিলেন। তিনি কাঁপানো গলায় বিবি জয়নবকে বললেন, ও আমার পবিত্র সাইয়েদা, আমার একটি ঘটনা মনে পড়ছে। রাসূল খোদার এক সাহাবী সমুদ্রে সফর করছিলেন। নৌকা ভেঙে গেল। তিনি একটি তক্তার উপর ভাসতে ভাসতে একটি জনশূন্য দ্বীপে পৌঁছালেন। সেখানে একটি সিংহ সামনে এলো। সেই সাহাবী বললেন, আমি রাসূল খোদার গোলাম। সিংহ শুনে মারার বদলে তাকে সঠিক পথ দেখাল।
ফিদা গভীর শ্বাস নিয়ে বললেন, ও আমার সাইয়েদা, কারবালার এই জমিনেও একটি সিংহ আছে, আবু আল হারিস। সেই সিংহ যাকে মাওলা হুসাইন নিজের কোলে লালন পালন করেছিলেন, যাকে শৈশবে এতিম সিংহী এনে মাওলা আলীর পায়ে ছেড়ে দিয়েছিল। যদি আপনি অনুমতি দেন তবে আমি সেই সিংহটিকে ডেকে নিয়ে আসি, যাতে এই জালিমদের উদ্দেশ্য ব্যর্থ করতে পারি। বিবি জয়নব রাদিয়াল্লাহু নীরবতায় মাথা নাড়লেন। জনাবা ফিদা জঙ্গলের দিকে গেলেন। তার হৃদয়ে কেবল একটিই নাম ছিল, আবু আল হারিস। তিনি জঙ্গলের দিকে গেলেন। তার কণ্ঠস্বর বাতাসে প্রতিধ্বনিত হল, হে আবু আল হারিস, তোমার মাওলা তোমার কাছ থেকে প্রতিশ্রুতি নিয়েছিলেন, সেই দিন এসে গেছে। ফিদার কণ্ঠ জঙ্গলের প্রাচীরে আছড়ে পড়ল। গাছপালা কেঁপে উঠল, বাতাস ফুঁসতে লাগল। কয়েক মুহূর্তের মধ্যেই পৃথিবী কেঁপে উঠল, ঝোপঝাড়ে চাঞ্চল্য দেখা গেল, আর সেই সিংহ গর্জন করতে করতে বিদ্যুতের মতো বিবি ফিদার সামনে এসে দাঁড়াল। তার চোখে আগুন ছিল, হৃদয়ে আনুগত্য ছিল। ফিদা কাঁদো কাঁদো গলায় বলছেন, হে আবু আল হারিস, জানো এই জালিমরা কি করতে চলেছে? তারা চায় তোমাদের মাওলা হুসাইনের দেহকে ঘোড়া দিয়ে পিষ্ট করে দিতে, এত বেশি যে কেউ যেন চিনতে না পারে। এ কথা শোনা মাত্রই আবু আল হারিস মাটিতে তার থাবা মারল, আকাশের দিকে মুখ করে এমন গর্জন করল যে ইয়াজিদি সেনাবাহিনীতে আতঙ্ক ছড়িয়ে পড়ল। তারপর সে বিবি ফিদার সাথে বিদ্যুতের গতিতে কারবালার যুদ্ধক্ষেত্রের দিকে ছুটে গেল। সেখানে পৌঁছালো, সেই পবিত্র দেহটি একা পড়েছিল মাটিতে শান্ত। কিন্তু সেই নীরবতায় কারবালার সবচেয়ে বড় শিক্ষা লুকিয়েছিল।
আবু আল হারিস ধীরে ধীরে এগিয়ে গেল, ইমাম হোসাইন রাদিয়াল্লাহুর পবিত্র দেহের কাছে বসল, মাথা নিচু করল এবং তার কপাল মাওলার রক্তে রাঙিয়ে নিল, যেন তার কপালে আনুগত্যের মোহর লাগাচ্ছিল। যখন ইয়াজিদি সৈন্যরা ঘোড়ায় চড়ে সেই পবিত্র দেহকে পিষ্ট করতে এলো, তখন তারা দেখল একটি সিংহ ইমাম হুসাইনের দেহের কাছে বসে আছে। ঘোড়াগুলো সেখানেই থামতে পারল না, তারা ভয় পিছিয়ে গেল, আরোহীরা পড়ে যেতে লাগল। ভয় সবাইকে আঁকড়ে ধরল, কেউ সাহস করতে পারল না যে মাওলার দেহের কাছেও দেয়। তারা বেপরোয়া হয়ে পালিয়ে গেল, আরোহীরা ফিরে তাকানোর সাহসও করল না। তাদের চোখে এমন ভয় ঢুকে গিয়েছিল যা জুলমের ছায়াকেও কাঁপিয়ে দেয়। এই খবর যখন ওমর বিন সাদের কাছে পৌঁছালো, তখন তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে ঘাবড়ে গিয়ে বলল, এই ঘটনাটি কারো কাছে প্রকাশ করো না, এটি একটি ফিতনা। সে জানত যদি এই রহস্য ছড়িয়ে পড়ে তাহলে দুনিয়া জানবে যে হুসাইনের রক্ত কীভাবে কেয়ামত পর্যন্ত জালিমদের মুখোশ উন্মোচন করতে থাকবে। জনাবা ফিদা সালামুল্লাহ আলাইহা যখন এই দৃশ্য দেখলেন, তখন তিনি বিবি জয়নব পাক সালামুল্লাহ আলাইহার কাছে এলেন এবং রুদ্ধস্বরে বললেন, সাইয়াদা, আপনার মাওলা নিরাপদ আছেন, আবু আল হারিস সেখানে উপস্থিত আছে। যতক্ষণ সে বসে আছে কোনো জালিম হুসাইনের দেহকে পিষ্ট করতে পারবে না। একটি সিংহ হুসাইনের রক্ষক হয়ে উঠল, যে এমন কিছু করে দেখালো যা মানুষও পারেনি। দর্শকবৃন্দ, আবু আল হারিসের এই আনুগত্য, তার ভালোবাসা, তার সাক্ষ্য কেয়ামত পর্যন্ত শোনা যেতে থাকবে। কীভাবে একটি এতিম সিংহ হুসাইনের কোল থেকে উঠল এবং কারবালার ময়দানে আনুগত্যের দৃষ্টান্ত হয়ে উঠল। যদি আপনাদের এই হৃদয় ছুঁয়ে যাওয়া গল্পটি ভালো লেগে থাকে, তাহলে কমেন্ট সেকশনে আপনাদের চিন্তাভাবনা অবশ্যই লিখবেন। আমাদের দোয়া হলো আল্লাহ আমাদেরকেও হুসাইনের ভালোবাসা এবং আনুগত্য দিয়ে ভরে রাখুন। এরই সাথে দিন অনুমতি, ইনশাআল্লাহ খুব শীঘ্রই আবারও দেখা হবে এমন একটি হৃদয় নাড়া দেওয়া তথ্যপূর্ণ গল্পের সাথে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।